কৈলা শহরের ভগবান নগরে অবস্থিত নকুটি মাল্টি স্পেশালিস্ট প্রাইভেট হসপিটালে শুরু হলো কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পের পরিষেবা এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই উদ্যোগের আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় এদিনের এই সাংবাদিক সম্মেলনে দা হোপ গ্রুপের চিফ অপারেটিং অফিসার রাজীব রায় জানান গরিব ও প্রান্তিক মানুষের কাছে সাশ্রয় ও ক্যাশলেস চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই হাসপাতালকে আয়ুষ্মান যোজনার অন্তর্ভুক্ত করা হয়েছে এখন থেকে কার্ডধারীরা বিনামূল্যে বা স্বল্পমূল্যে চিকিৎসা নিতে পারবে একইসঙ্গে সঙ্গে হাসপাতালে আয়ুষ্মান কার্ড তৈরির ব্যবস্থা চালু হয়েছে তিনি আরও জানান কর্মীদের প্রশিক্ষণ চলছে এবং ভবিষ্যতে আরও কর্মী নিয়োগ করা হবে এই হাসপাতালে চব্বিশ ঘন্টা পরিষেবা দেওয়া হচ্ছে এবং একে ঘিরে ভবিষ্যতে একটি পূর্ণাঙ্গ মেডিকেল হাব গড়ে তোলার পরিকল্পনাও নেওয়া হয়েছে সেখানে দাঁড়িয়ে আমাদের আগে দু বছর আগে যেটা ছিল শুধু জয় বলেছিল প্রধানমন্ত্রী যোজনা ছিল কিন্তু এখন আমাদের ত্রিপুরাতে মুখ্যমন্ত্রী যোজনা শুরু হয়ে গেছে জয় তার মানে আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের আয়ুষ্মান কার্ড আছে তো সেই আয়ুষ্মান যে প্রকল্পটা এটা হচ্ছে ভারতবর্ষের সব থেকে বড়ো একটা মেডিকেল পলিসি যেটা মেডিকেল ইন্স্যুরেন্স বলুন বা একটা হেলথ কেয়ার সিস্টেমটাকে ডেভেলপ করার জন্য একটা সিস্টেম যেটা খুব লিমিটেড হসপিটাল প্রাইভেট হসপিটালগুলি সেগুলি পাই যেখানে অনেক ক্রাইটেরিয়া ফিল আপ করার পরে সেটা পেতে হয় তো আমরা আপনাদের সহযোগিতা আপনাদের ভালোবাসা এই এলাকার মানুষের জনগণের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমরা শুরু করেছিলাম দু হাজার চব্বিশে দাহক আমরা আমাদের যে হাসপাতাল আগরতলা চোখের হাসপাতাল আমরা নাম্বার ওয়ান হসপিটালের ত্রিপুরা তিন বছর গভর্নমেন্ট থেকে পুরস্কার পেয়েছি মেলান হসপিটালে তো আমরা এখানে দু থেকে আমরা শুরু করি এখানে আমাদের এই তো সেখানে অনেক বাধা বিপত্তি এড়িয়ে আমরা একটা ভালো জায়গায় এখন এসেছি যে মানুষ আমাদেরকে এখন ভরসা করছে হাজার হাজার মানুষ আমাদের এখান থেকে ট্রিটমেন্ট করাচ্ছে ডেলি বেসিস অনেক লোক আসছে বিভিন্ন ডক্টররা সারা ভারতবর্ষ থেকে আমাদের এখানে আসছেন চিকিৎসা পরিষেবা দিতে তো তার সেই যে সুবিধাটা সেই এলাকায় আমরা দেখেছি যে বিগত এক বছর ধরে যে একটা বিশেষ গরিব অংশের মানুষ ওনারা কিন্তু প্রাইভেট হাসপাতালে ট্রিটমেন্ট করাতে পারছেন না কারণ প্রাইভেট হাসপাতালে ট্রিটমেন্টে একটু কস্ট হয় আপনারা সবাই জানেন প্রচুর খরচা ডক্টর বলুন মেডিসিন বলুন আদার্স পরিষেবা প্রত্যেকটা স্টাফ সবকিছু মিলে একটা খরচা তো সেই খরচাটা চালাতে গিয়ে প্রাইভেট হাসপাতাল কখনো ফ্রি করতে পারে না তো সেই আমরা দেখেছি যে মানুষ সবাই কিভাবে ট্রিটমেন্টটা পাবে সেই জন্য আমরা অনেকদিন ধরে আয়ুষ্মান ভারতটা চেষ্টা করা যাচ্ছিলাম বিভিন্ন ব্যাকটেরিয়া ফিল আপ করার জন্য তো ফাইনালি আমরা গত মে মাসের পাঁচ তারিখ আমরা পেয়েছি আয়ুষ্মান ভারত এবং আয়ুষ্মান ভারতের মাধ্যমে যে চিকিৎসা পরিষেবাটা আমরা দেবো সেগুলি এখন আলোচনা করব ক্যাশলেস ট্রিটমেন্ট এখন কোনো কোটি হাসপাতালে ক্যাশলেস অথবা বিনামূল্যে যে ভর্তির করে ক্যাশলেস ট্রিটমেন্ট কিন্তু কোনো কোটি হাসপাতালে হবে সেটা সিভিয়ার জ্বর হোক সেটা সিভিয়ার নিমোনিয়া হোক যদি ভেন্টিলেটারের প্রয়োজন হোক কোনো সার্জারির দরকার হোক যদি চোখের সার্জারির দরকার হোক আরো যেগুলি আমাদের এখনও সার্ভিসেস স্টার্ট হয়নি সেগুলি আমাদের সব স্টার্ট হয়ে যাবে তো আমরা একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল আমরা এখানে একটা মেডিকেল হাব গড়ে তুলবো যাতে মানুষকে আর বহিরাজ্যে বা শহরটি শিলচর বা অন্যান্য জায়গায় আসা গুহাটি যাতে না যেতে হয় এবং আমরা চেষ্টা করছি যে এখানে পরিষেবাটা ভাবেই দিতে যে মানুষ যাতে চিকিৎসার জন্য এক কারণ হচ্ছে আমরা জানি যে একটা গোল্ডেন আওয়ার বলে একটা জিনিস আছে এখন আমার হঠাৎ শরীর খারাপ হয়েছে সেটা ইমিডিয়েট ট্রিটমেন্ট করা দু ঘন্টা পরে ট্রিটমেন্ট করার মধ্যে অনেক পার্থক্য আছে আমি তিন চার ঘন্টায় আমি জার্নি করে শিলচরে যাব দূরে যাব আগরতলা যাব কলকাতা যাব সেটা ঠিক আছে কিন্তু প্রাইমারি চিকিৎসাটা যদি সঠিক সময় হয় তাহলে কিন্তু রুগীর চিকিৎসা রুগী সুস্থ করে তোলা অনেকটাই সম্ভব তো সেই জন্য আপনাদের মাধ্যমে আমরা সমস্ত এলাকাবাসীকে শহর ধর্মনগর কুমারঘাট পানিসাগর কাঞ্চনপুর এলাকার যত মানুষ আছে এবং সবাইকে সবাই কাছে যাতে এই বার্তাটা পৌঁছে যে এখন আপনার রোগ হয়েছে একদম ভাববেন না সোজা ও হাসপাতালে চলে আসবেন চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস আছে আমরা আছি আপনাদের পাশে শুধু আপনাদের ভালোবাসা আপনাদের আশীর্বাদ আমরা চাই আমরা এই জায়গাটাকে অনেক উপরে যেতে চাই আমরা সবাই যারা এখানে আছি সবাই আমরা সবাই ভালোবাসা আমরা চাই যাতে এই হাসপাতালটাকে আমরা অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারি যেহেতু এটা ত্রিপুরার দ্বিতীয় বৃহত্তম হাসপাতাল সেই জন্য আমরা এটাকে আরও অনেক সার্ভিসেস আমরা বাড়াতে চেষ্টা করছি আগামী বছর আমাদের প্ল্যান আছে ক্যাটলেভেন্ড নিউরো সার্জারি আমাদের প্ল্যান আছে তো সেগুলি আপনাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া কখনো সম্ভব হবে না তো এই আয়ুষ্মান ভারতের প্রকল্পটা আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্য ছড়িয়ে দিতে চাইছি যেখানে আমরা বিগত দিনে চার থেকে পাঁচটা কলকাতা স্টোন সার্জারি করলাম আমরা লাস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের মতো আমাদের ভর্তি হয়ে এখানে ফ্রি চিকিৎসা পেয়ে গেছে ওষুধপত্র থেকে শুরু করে সবাই পেয়ে গেছে আমরা রিসেন্টলি ট্রায়াল আমরা মোটামুটি ১৮ জনের মতো ফ্রি চোখের চিকিৎসা করেছি চোখের সার্জারি করেছি ভাবে আমাদের প্রতিনিয়ত না আমাদের কিছু কিছু চলছে এখন আমরা ট্রায়াল রান হিসাবে আমরা কম কম পেশেন্ট নিয়ে শুরু করেছি কারণ আমাদেরও আয়ুষ্মান পোর্টালটা শিখতে হচ্ছে আয়ুষ্মানের পোর্টালে অনেকটা কঠিন জটিলতা ব্যাপার আছে হচ্ছে সব টিমে আর নতুন প্রচুর স্টাফ এখানে জয়েন করছে আমরা প্রপারলি আজকে থেকে আমরা অ্যানাউন্স করছি যে আজকে থেকে আমরা বার পেশেন্ট দিতে পারবো আমরা ম্যাক্সিমাম পেশেন্ট আমাদের হসপিটালে বেড ক্যাপাসিটি অনুসারে আমরা পেশেন্ট দিতে পারব এবং আমাদের যে যে ডিপার্টমেন্টগুলি আমাদের এখানে চালু আছে সেগুলি আমরা আরো সেটা ডেভেলপ করার চেষ্টা করছি অত্যাধুনিক মেশিনারিজ অ্যান্ড টেকনিক্যাল পার্সনস দ্বারা